আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। আসলে অনেকে প্রশ্ন করতেছে বিভিন্ন দিক থেকে, আসলে মুরব্বী মুরব্বি আর ইংলিশ কী হবে। তো আসলে মুরব্বী মুরব্বি এটা আমরা ইউজ করে থাকি আমাদের বাংলায় আসলে সম্মান দেওয়ার ক্ষেত্রে। মুরব্বী হচ্ছে একজন সম্মানী ব্যক্তি। তো সেক্ষেত্রে ইংলিশে যদি ট্রান্সলেট ইংলিশে যদি translation করতে বলা হয় যে সে একজন মুরব্বী ব্যক্তি, তো আসলে আমরা এটা এভাবে বলতে পারি যে সে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। অর্থাৎ বয়োজ্যেষ্ঠ মানে যার বয়স হয়েছে অনেক, তিনি তো মুরব্বী আমাদের। সেক্ষেত্রে যদি ইংলিশে translation করতে হয় তাহলে আপনাকে বলতে হবে, তো তার আগে একটা কথা বলি, অনেকে কিন্তু বলে ফেলছে অলরেডি যে he is an old man. হ্যাঁ, এটা কিন্তু ইংলিশে একটা গালিও বোঝায় এক ধরনের। তো সেক্ষেত্রে আপনাকে বলতে হবে he is an elderly person, সে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। তো আসলে এইভাবে আপনি যদি ঘটনা প্রবাহের মাধ্যমে বিভিন্ন ট্রেন্ডিং বিষয় নিয়ে যদি যে কোনো কিছু শিখতে যান, তাহলে অবশ্যই জিনিসটা আমি একটা বারবারই বলি যে কোনো কিছু শেখার ক্ষেত্রে আপনাকে স্টোরি দাঁড় করাতে হবে। স্টোরি দাঁড় করানোর পিছনে যদি শিখতে পারেন তাহলে ওই শেখাটা আপনাকে অনেক দিন ধরে কাজ দেবে এবং এটা কখনো আসলে ভুলে যাওয়ার মতো হয় না। তো এইভাবে আসলে আরেকটা জিনিস বলি, এল্ডারলি এখানে আপনার একটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, কারণ ওই ব্যক্তির দোষগুণ এখানে প্রকাশ করা হচ্ছে, সে কীরকম, সে কি দেখতে বৃদ্ধ বা ইয়াং, এ ধরনের, যেহেতু তার দোষগুণ প্রকাশ করা হয়েছে এল্ডার থেকে এল্ডারলি ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, যেহেতু এটা অ্যাডজেক্টিভ।